আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি লালগোলা রেলওয়ে স্টেশন। এখানে আমরা আছি লালগোলা, তো রাতের লালগোলা স্টেশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এসছি। এই মুহূর্তে আমি কিন্তু সামনে কাউকে রেখে ভিডিও করছি না, কিন্তু আমরা অনেক এসছি। তো কথা হচ্ছে যে আমরা লালগোলা স্টেশনে এসেছি যে অনেক অসহায় দরিদ্র ব্যক্তি যারা আছে এবং মেন্টাল পাগলা যারা আছে, এরকম ব্যক্তিদেরকে আমরা কিছু সাহায্যের জন্য, যে যারা হয়তো ঠান্ডাতে, এই শীতের ঠান্ডায় অনেক অসহায় ব্যক্তি আছেন যাদের সত্যি দরকার এবং যাদের প্রয়োজন, তাদেরকে কিছু খাবার সামগ্রী এবং কম্বল বিতরণের জন্য এসেছি। তো এখানে আমাদের গ্রুপের কিছু সদস্য অনেকেই আছে এখানে দেখতে পাচ্ছেন।
আমার বোতল আছে,
এই যে রাস্তায় বিতরণ হচ্ছে এবং
আমার জলের বোতল আছে।
আচ্ছা একটু হাতটা ধুয়ে নিন আমাদের।
বেশিরভাগই ক্যামেরাম্যান আমাদের মধ্যে এখানে আছে এবং কিছুটা
জুতোটা পরে নেই।
জুতো পড়তে এখানে বসে করে দেন, হয়ে যাবে তাহলে।
খাবার রয়েছে এবং একটা করে জলের বোতল,
ওপরই বসেন, ওপরই বসেন, নামতে হবে না।
না না নামবো না, চাদর টাকাই দিয়ে নিয়েছি।
ঠিক আছে। এখানে আমাদের
আচ্ছা কাকে চাদরটা
তো যাই হোক, এরকম অনেককে দেওয়া হচ্ছে। তো আমরা সকলের ভিডিও ক্যামেরাতে নেওয়া সম্ভব হচ্ছে না।
কম্বল আছে নাকি আবার?
এখানে কম্বল,
চাদর টাকাই দিয়ে নেই। এটা শাল চাদর।
তার গায়ে তুলে দেওয়া হচ্ছে।
থাকছেন কেন?
এনার বাড়ি হচ্ছে ব্যারাকপুর।
এখানে
বাড়ি ঘর নেই?
পাখান আছে,
এখানে ব্যাপারটা হচ্ছে এক দেন।
আপনি খাইয়ে দিয়েছে, খান, অসুবিধা নেই, খাইয়ে দিয়েছে, খান এক কামড়।
আমি খাইয়ে দিচ্ছি, খেয়ে
হ্যাঁ
একটা খান, একটা খান, বাহ।
হ্যাঁ খান খান, আলহামদুলিল্লাহ।
জলটা বের করো।
জলটা কই?
এই যে
কাকা আপনি এখানে শুয়ে থাকেন নাকি রাত্রে?
তো এখানে কতদিন থেকে আছেন
নেন
জলটা নেন, এটা ভালো জল,
কাকা?
পানি পানি।
কিনা জল এটা।
কতদিন থেকে আছেন? ও খাবার খাচ্ছে, আচ্ছা আচ্ছা, সরি।
এটাতে আরো খাবার আছে, হ্যাঁ, এটা খেয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম
আপনার যদি মানে বাড়িতে খবর পৌঁছায় তা আপনি কি বাড়ি যাবেন?
বাড়িতে খবর দিলে আপনি যাবেন কাকু? বাড়ি যাবেন?
পরে দেবো কি?
হ্যাঁ, পড়ে দাও, পড়িয়ে দাও।
বাড়ি এখন না, সকালে চলে যাবো।
হ্যাঁ, সকালে সকালে চলে যাও।
আচ্ছা, কোথায় বাড়ি বললেন?
সকালে ফার্স্ট ট্রেনেই, ফার্স্ট ট্রেনে চলে
বারাসাত।
দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত আমরা ছিলাম।
যাবো।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে।
এটি খাবার আছে।
দক্ষিণ বারাসাত বাড়ি নাকি কাকু?
হুম হুম
দক্ষিণ বারাসাত কোন জায়গায় গো? আমি ওখানে ছিলাম অনেক দিন।
আচ্ছা, এইটা খাবার না?
খান কাকু। হ্যাঁ,
হুম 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 এইভাবে হাতে করে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা কাকা আপনি ভালোভাবে খেয়ে নেন।
সজিরহাট এপিসি কলেজের পেছন দিয়ে যে রাস্তাটা গেছে, ওইটা গেছে কাজী নজরুল ইসলাম সরণি, আমাদের বাড়ির সামনে দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষটি এখানে
2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
লালগোলা এক্সপ্রেস।
যেটা ভাবছি সেটাই।
লোকটা পুরো এই অ্যাড্রেস জানে।
তো আজকে আপনারা লালগোলা স্টেশনে কি উদ্দেশ্যে এসেছেন?
আজকে আমরা লালগোলা স্টেশনে এসেছি। শুধুমাত্র লালগোলা না, আমরা কৃষ্ণপুর, লালগোলা বাস স্ট্যান্ড এবং সুবর্ণ মির্গিতেও আমরা যাব। সেখানে স্টেশনে বা রাস্তায় যে অসহায় লোকগুলো পড়ে থাকে, পাগলরা থাকে, তাদেরকে আমরা কিছু আমাদের সাধ্য অনুযায়ী খাবার এবং এই যে কনকনে শীতে আমরা কত আরামে বাড়িতে ঘুমাচ্ছি, সে ঘুম আমরা কত আরামে ঘুমাচ্ছি, সে ঘুমটাও যাতে সে পাগলরা, সে অসহায়রা ঘুমাতে পারে, তার জন্য আমরা একটি করে কম্বল আর কিছু আজকের সামথিং খাবার আমরা দিতে এসেছি।
ঠিক আছে, thank you.
সব শর্ট ভিডিও, আমি শর্ট ভিডিও সব দিবা। আর তোমার এখন
কোথায় লাইভ বাই করে?
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমরা প্রত্যেকবারই শীতে একটা মানব সেবা রক্তদান গ্রুপের পক্ষ থেকে কর্মসূচি নিয়ে থাকি। তো সেটা আমরা আমাদের এলাকাতেও করি এবং প্রত্যেক বছর আশেপাশে যে আমাদের লালগোলা, ভগবানগোলা, পিসতলা, সুবর্ণমির্গি, জিয়াগা, জলদি যে সমস্ত স্টেশন, বাস স্ট্যান্ড, আশেপাশে যে সমস্ত পাগলগুলো থাকে অসহায়, তাদের দেখার জন্য কেউ থাকে না। তো তাদের জন্য আজকে আমরা কিছু খাবার, জল এবং কিছু জ্যাকেট, কিছু কম্বল, তারপরে কিছু সোয়েটার, এগুলো আমরা নিয়ে এসেছি অসহায়দের জন্য। এবং লালগোলায় আমরা কিছু অসহায় পেলাম বাস স্ট্যান্ড থেকে শুরু করে লালগোলার পিছনে আমরা মানব সেবা রক্তদান গ্রুপের পক্ষ থেকে অনেক সদস্য এসে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম এবং আমরা চেষ্টা করলাম কিছুটা তাদের শীতবস্ত্র দিয়ে তাদের শীতটা যাতে কমানো যায়। কারণ আমরা অনেকেই রাত্রে ঠিকঠাকভাবে ঘুমাই বাড়িতে, কিন্তু আমরা একবারও ভাবি না যে রাস্তায় যে পাগলগুলো আছে, অসহায়গুলো আছে, তারা কীভাবে ঘুমাচ্ছে। এই যে কনকনে ঠান্ডায় আমরা কিন্তু রাত্রি 9টা, 10টা, 11টায় কেউ বেরোয় না বাড়ি থেকে, কিন্তু তারা কীভাবে সারা রাত্রি থাকছে এটা মানে দেখে আমাদের গায়ে কাটা দেয়। তাই আমরা চেষ্টা করি যে প্রত্যেক বছর আমরা কিছুটা পারলেও অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য।
আপনার পরিচয়?
মানব সেবা রক্তদান গ্রুপের প্রেসিডেন্ট ফারুক আলম।